কাশ্মীর উপত্যকায় পাকিস্তানের দিকে প্রবাহিত নদীর উপর বিশাল বাঁধ তৈরি করেছে ভারত। ভারতের মূল লক্ষ্য ছিল পানির নিয়ন্ত্রণ নেওয়া ও কৌশলগত লাভ। কিন্তু সেই পরিকল্পনাই এখন মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে ভারতের জন্য। কাশ্মীর অঞ্চলে নির্মীয়মান বাঁধ ঘিরে শুরু হয়েছে ভূ রাজনৈতিক উত্তেজনা। প্রতিবেশী পাকিস্তান যেমন এর তীব্র বিরোধিতা জানিয়েছে, তেমনি এবার মুখ খুলেছে চীনও। চীন সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে, এ অঞ্চলের পরিবেশ ও রাজনৈতিক ভারসাম্য বিঘ্নিত হলে এর দায়ভার ভারতকেই নিতে হবে। বিশ্লেষকদের মতে, চীনের এই হুঁশিয়ারি কেবল পরিবেশগত নয়, বরং কূটনৈতিক চাপেরই অংশ। কারণ প্রকল্পটি চীন পাক ইকোনমিক করিডোরের ঠিক পাশ দিয়েই গেছে। ফলে চীন নিজস্ব স্বার্থ রক্ষার জন্য উদ্বিগ্ন। শুধু তাই নয়, পাকিস্তানও বিষয়টিকে আন্তর্জাতিক আদালতে তোলার হুমকি দিয়েছে। ইসলামাবাদের অভিযোগ, ভারতের বাঁধ নির্মাণ লঙ্ঘন করছে ইন্দাস ওয়াটার ট্রিটিকে। ইতোমধ্যেই সিন্ধু অঞ্চলে জলাভাবের সংকেত দেখা দিয়েছে। বাঁধের নিচে চাপা পড়েছে কঙ্গনা রানাওয়াত। নিজের এক টুইটে তিনি লেখেন, পাকিস্তান ও চীনের কান্না শুনেই বোঝা যায় আমরা ঠিক কাজই করেছি। ভারত জিতছে, ওরা কাঁদছে। তার এমন মন্তব্যকে ঘিরেই শুরু হয় তীব্র বিতর্ক। পরিবেশবিদ, বিরোধী দল ও সোশ্যাল মিডিয়ার একাংশ কঙ্গনার এই মন্তব্যকে অজ্ঞতা ও অসংবেদনশীলতা বলে সমালোচনা করেছেন। একজন পরিবেশ আন্দোলনকারী লিখেন, জল সংকট আর যুদ্ধ কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়, এটা মানুষের জীবন মরণ প্রশ্ন। বিরোধী রাজনীতিক শশী থারুর কটাক্ষ করে বলেন, এমন গুরুতর আন্তর্জাতিক বিষয় বলার আগে একটু জেনে শুনে বলা উচিত। দেশপ্রেম মানেই শব্দের দম্ভ নয়। ভারতীয় ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের পানি আটকে দিয়ে ভারত সাময়িক কৌশলগত লাভ পেলেও এর ফলাফল হতে পারে অনেক বেশি ভয়ানক। হিমবাহ গলনের আশঙ্কা, ভূমিধস এবং আন্তর্জাতিক মহলের কূটনৈতিক চাপ। একদিকে বাঁধ ঘিরে জলের রাজনীতি, অন্যদিকে তার নিচে আটকে যাচ্ছে বাস্তবতা আর দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য। প্রশ্ন উঠছে, ভারতের এই পদক্ষেপ কি জাতীয় স্বার্থে ঠিক, নাকি তা পরিণত হতে চলেছে এক বহুমাত্রিক সংকটে? News desk, Jago news.
Coffee house, প্রতি চুমুকে আড্ডা জমে।